হ্যালো বন্ধুরা, welcome আপনাদের সবাইকে Bengal Learners ইউটিউব চ্যানেলটিতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি নার্সিং কেরিয়ার অপশান নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। আপনারা কি জানেন, নার্সিং কিন্তু একটা কোনো চাকরি নয়, নার্সিং হচ্ছে মানব সেবার একটা অন্যতম অঙ্গ। আজকের এই ভিডিওটিতে নার্সিং কোর্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ভবিষ্যৎ কি রয়েছে, কি কি কেরিয়ার অপরচুনিটি রয়েছে, সেই সমস্ত কিছু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নার্সিং এমন একটি পেশা, এটাকে ব্যাকবোন বলা হয় হেলথ কেয়ার সেক্টরের। নার্সিংয়ে যারা থাকেন তারা শুধুমাত্র যে রোগীকে যত্ন করেন তা কিন্তু নয়, রোগীর যত্ন থেকে শুরু করে ওষুধ দেওয়া, ডাক্তারের সঙ্গে হেল্প করা, সেই সমস্ত কিছু এই নার্সদের করতে হয়। হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে নার্সিং সেক্টরের ভূমিকা অপরিসীম। নার্সিংয়ে কী কী কোর্স রয়েছে চলুন জেনে নেওয়া যাক। প্রথমে যে কোর্সটির কথা বলবো সেটা হচ্ছে এএনএম। এএনএম কোর্সটি দু বছরের কোর্স হয়। এরপরে রয়েছে GNM. GNM কোর্সটি তিন বছরের কোর্স হয়। এরপরে bsc nursing রয়েছে। আপনারা চাইলে bsc nursing সরাসরি উচ্চ মাধ্যমিক পাশের পরে অ্যাডমিশন নিতে পারেন। bsc nursing এই কোর্সটি চার বছরের ডিগ্রি কোর্স হয়ে থাকে। এরপরে যে কোর্সটি রয়েছে নার্সিংয়ের সেটা হচ্ছে পোস্ট bsc nursing, অর্থাৎ যারা যারা ডিপ্লোমা হোল্ডার রয়েছেন তাদের জন্য বেসিক্যালি এই পোস্ট bsc nursing কোর্সটি হয়ে থাকে। এরপরে মাস্টার ডিগ্রি অর্থাৎ এমএসসি নার্সিং রয়েছে। কাদের জন্য? যারা bsc nursing কমপ্লিট করে ফেলবে তারা কিন্তু হায়ার স্টাডিজের জন্য এই এমএসসি নার্সিং করতে পারেন। নার্সিংয়ে যদি আপনারা ভর্তি হতে চান, অ্যাডমিশন হতে চান, তাহলে এলিজিবিলিটি কী রয়েছে? এই যে নার্সিং কোর্সগুলো বললাম, প্রত্যেকটার ক্ষেত্রে মিনিমাম ফিফটি পারসেন্ট মার্কস যদি আপনার উচ্চ মাধ্যমিকে থেকে থাকে, সঙ্গে পিসিবি অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আপনার সাবজেক্ট হিসাবে থাকতে হবে এবং ফিফটি পারসেন্ট মার্কস যদি আপনার এইচএসে থাকে তবেই কিন্তু এই ধরনের কোর্সগুলো আপনি করতে পারবেন। অনেক ইনস্টিটিউশনে, অর্থাৎ প্রাইভেট ইনস্টিটিউশনের কথা বলছি, এই ধরনের ইনস্টিটিউশনে কিন্তু ফিফটি পার্সেন্টের কমও যদি থাকে সেক্ষেত্রে অ্যালাউ করা হয়, তবে সব ইনস্টিটিউশনের ক্ষেত্রে নয়, এটা ডিপেন্ড করে ইনস্টিটিউশনের ওপর, আপনারা কোন কলেজে ভর্তি হচ্ছেন সেটার উপর নির্ভর করছে। আচ্ছা, নার্সিং করার পরে আপনারা কোথায় কোথায় কাজের অপরচুনিটি পাবেন? নার্সিং কোর্সটা কমপ্লিট করার পর আপনারা যে কোনো প্রাইভেট হসপিটালে বা গভর্নমেন্ট হসপিটালে কাজের সুযোগ পাবেন।
আপনাকে প্রথমে প্রাইভেট হসপিটালে ট্রাই করতে হবে, কেন কি সহজে গভর্নমেন্ট হসপিটালে ডাইরেক্ট আপনি এন্ট্রি নিতে পারবেন না। প্রাইভেট হসপিটালে কাজ করে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনাকে জোগাড় করতে হবে। একবার রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি আপনি পেয়ে যান, তারপরে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে গভর্নমেন্টের যদি কোনো রিক্রুটমেন্ট বেরোয় সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং সরকারি চাকরি পেতে পারেন। আচ্ছা, এটাতে বললাম যে হসপিটালে কিভাবে পাবেন, গভর্নমেন্ট হোক বা প্রাইভেট হোক। এছাড়া আপনারা কোনো নার্সিংহোমে কাজ করতে পারেন, ওটাও প্রাইভেটই হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে সিএইচও অর্থাৎ কমিউনিটি হেলথ সেন্টারে আপনারা কাজ করতে পারেন। সিএইচও অর্থাৎ কমিউনিটি হেলথ অফিসার র্যাঙ্কে আপনারা যেতে পারেন। এর আপনারা চাইলে এই নার্সিং প্রফেশনটিকে টিচিং প্রফেশন হিসেবেও দেখতে পারেন, অর্থাৎ আপনি টিচার হতে পারেন নার্সিংয়ে। কেন কি নার্সিংয়ে যারা ভর্তি হচ্ছে নার্স হওয়ার জন্য, তাদেরকে কারা শেখাচ্ছে অর্থাৎ কারা পড়াচ্ছে, সেই সেই বড় বড় কলেজে, বড় বড় ইউনিভার্সিটিতে আপনি কিন্তু অ্যাজ এ টিচার হিসেবে যোগদান করতে পারেন। তার জন্য অবশ্যই আপনার মাস্টার ডিগ্রি থাকা বাধ্যতামূলক। শুধু তাই নয়, আপনি চাইলে ডিফেন্স সেক্টরে যেতে পারেন। ডিফেন্স সেক্টরে বিভিন্ন ধরনের হসপিটাল রয়েছে, সেখানে নার্সের প্রয়োজন হয়, সেখানেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। এরপরে আমরা আলোচনা করব স্যালারি এবং গ্রোথ কি রয়েছে এই নার্সিং সেক্টরে। নার্সিং সেক্টরে প্রথমে যদি আপনারা কোনো প্রাইভেট হসপিটালে যান তাহলে মিনিমাম বারো থেকে পনেরো হাজার টাকা পার মান্থ আপনারা স্যালারি আশা করতে পারেন। এরপরে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আপনার স্যালারি ইনক্রিজ হতে থাকবে প্রতি বছর। যদি আপনারা গভর্নমেন্ট সেক্টরে পেয়ে যান ডাইরেক্টলি, সেখানে তো আপনারা বেসিক পে পেতে থাকবেন, মিনিমাম ধরে রাখুন তিরিশ হাজার টাকা প্রতি মাসে আপনার স্যালারি হতে পারে। এরপরে বলছি ফিউচার কি রয়েছে। দেখুন, হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি প্রত্যেক বছর প্রতিনিয়ত গ্রো করছে এবং এই হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে কম স্টাফ রয়েছে। প্রত্যেকটা হসপিটাল বলুন বা প্রাইভেট বলুন, গভর্নমেন্ট বলুন, প্রত্যেকটা জায়গাতে কিন্তু লোকের প্রচুর অভাব, অর্থাৎ প্রচুর পরিমাণে কম নার্স রয়েছে। যে পরিমাণ স্টাফ থাকা দরকার তার থেকে কিন্তু অনেক কম রয়েছে। তো প্রতি বছর নতুন করে ভ্যাকেন্সি তো ক্রিয়েট হচ্ছেই। এবারে আপনি যদি ভাবেন যে আমি নার্সিং পড়ে সরাসরি সরকারি হসপিটালে সুযোগ পাবো, সেটা কিন্তু প্রথমে নাও হতে পারে। প্রথমে আপনাকে প্রাইভেট হসপিটালগুলোতে ট্রাই করতে হবে। প্রাইভেট হসপিটালগুলোতে কাজ করে দু তিন বছর এক্সপিরিয়েন্স করে নেওয়ার পরে তারপরে আপনি গভর্নমেন্টে সুইচ করতে পারেন। নার্সিং কিন্তু একটা ভালো চাকরি। যদি আপনারা নার্সিংয়ে আপনার কেরিয়ার গড়ে তুলতে চান অবশ্যই আপনারা যেতে পারেন। যদি আপনার মানুষের সেবা করার ইচ্ছে থাকে, হেলথ কেয়ার সেক্টরে যাওয়ার ইচ্ছে থাকে, অবশ্যই আপনি bsc nursing করুন, gnm করুন, এএনএম করুন, যেটা আপনার মনে হবে সেটা আপনি করতে পারেন।
এই ছিল কিছু ছোট্ট ইনফরমেশন যেটা আমার মনে হলো যে আপনাদের জানানো উচিত। যদি আপনাদের মনে হয়েছে এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। তারা এই ধরনের নার্সিং কেরিয়ারকে বেছে নিতে চায় তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভাই বোন বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আমি এই ধরনের কেরিয়ার রিলেটেড ভিডিও বানাতে থাকি। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।